নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদেরকে শেয়ার করতে চলেছি একেবারে বিনা মশলায় ভেটকি মাছের রেসিপি, যেটা খেতে দারুণ টেস্ট হয়। আর দুপুরবেলা যদি গরম গরম ধোয়া ওঠা ভাত হয়, তার সাথে এই রেসিপিটাই কিন্তু সেরা। তাহলে চলো বেশি দেরি না করে এই রেসিপি শুরু করা যাক। আর রেসিপি শুরু করার আগে প্রত্যেকবারের মতো বলবো, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ পুরো ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবে যে আজকে আমি রেসিপিটা বিনা মশলায় ঠিক কিভাবে বানাচ্ছি। আর এই রেসিপি বানানোর জন্য আমি ছ পিস ভেটকি মাছ নিয়েছি। মাছটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে লবণ, হলুদ এবং একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম। আর এদিকে গ্যাসে কিন্তু কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সাদা তেল গরম হতে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে একে একে মাছগুলো। মাছগুলো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ মাছের কিন্তু গায়ের রং খুব ভালো মতো চেঞ্জ হয়েছে এবং খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তাই একটা প্লেটে কিন্তু তুলে নিলাম। আর সব মাছগুলোকেই একইভাবে ভেজে নিয়েছি। এরপর কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যে আমি সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটা দিয়ে তেলটাকে একটু গরম করে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে হাফ চামচ মতো একটু কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিলাম হচ্ছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি আগে থেকে কুচিয়ে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে এসেছে ঠিক সেই সময় দিয়ে দিলাম একটা টমেটো। টমেটো এবং পেঁয়াজটাকে খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেব। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর লবণটা দিয়েও আবার একটু নাড়াচাড়া করে নিলাম। লবণটা দেওয়ার জন্য কিন্তু পেঁয়াজটা যেমন সফট হবে আর টমেটোটা কিন্তু একদম গলে যাবে। খুব ভালো মতো ভাজা হয়ে গেছে আর টমেটোও দেখতে পাচ্ছ গলে গেছে। ঠিক সেই সময় দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মাছগুলোকে দিয়ে দিলাম।
মাছগুলো দিয়েই আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এই রেসিপি কিন্তু খুব বেশি ঝোল হয় না, আবার একদম শুকনো হবে না, সেই জন্য মাছটা খুব ভালো মতো যাতে বয়েল হয় ঠিক সেই মতো জল এখানে অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে মাছটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর উপর থেকে আমি একটা টমেটোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, সে একটু লম্বা লম্বা করে ছোট করে কেটেছি, তো সেই টমেটোটাকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু দিচ্ছি। এরপর দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা, আমি অল্প করে চিড়ে দিয়েছি মাঝখান থেকে। ফোটা শুরু করেছে, যখন ফোটা শুরু করেছে তখন আমি কিছুটা পরিমাণ মটরশুঁটি উপর থেকে দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছ ঝোলটা অনেকটাই কমে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদমই অফ করে দিয়েছি। আর এই সময় দেখে নিতে হবে লবণের টেস্ট বা ঝালের টেস্টটা। আমি একটা পাত্রে কিন্তু নামিয়েও নিয়েছি, পরিবেশনের জন্য একদম রেডি আমার আজকের রেসিপি। তাহলে আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, আর thanks for watching.